উসমান হাদি তার সারাটা জীবনে লড়াই ছিল এই ইনসাফের পক্ষে গণভোটে হা এর পক্ষে তো এই গণভোটের হা ক্যাম্পেইন কে আরো জোরালো ভাবে সারা দেশ ব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য সর্বস্তরের মানুষদেরকে এখানে সম্পৃক্ত করার জন্য আমরা আগামী কাল থেকে বিভাগীয় গণজমায়ে শুরু করছি আগামী কাল সিলেটের বন্দর বাজার কোর্ট পয়েন্টে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে দুপুর 2টায় আমরা এই গণজমায়েতে সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিয়েছি এবং ওখানকার যত সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে দাওয়াত দিয়েছি মসজিদের ইমাম থেকে দাওয়াত দিয়েছি মন্দিরের পুরোহিত যারা আছে তাদেরকে দাওয়া দেওয়া হয়েছে প্রেস ক্লাবের সভাপতিকে দাওয়াত দিয়েছি শিল্পকলা একাডেমি ক্রিয়া সংস্থা শ্রমিক সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে দাওয়া দেওয়া হয়েছে শিক্ষক ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর শ্রেণীর প্রতিনিধি যারা আছে তাদেরকে দাওয়া দেওয়া হয়েছে তো আমরা পুরো দেশ জুড়েই ডাকশো, জাগশো, রাখশো, চাকশো এবং যোগশো এই পাঁচ ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা আছে এবং সর্বস্থর শিক্ষার্থীরা আমরা সারা দেশ ব্যাপী চড়িয়ে এবং সারা দেশ ব্যাপী এই গণভোটের হ্যাঁ পক্ষে আমরা ক্যাম্পেইন করব এই হ্যাঁ মানে বাংলাদেশ হ্যাঁ মানে ইনসাফ হ্যাঁ মানে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা হ্যাঁ মানে আর কখনো যেন বাংলাদেশ फेस्टिवल ফিরে না আসে তার জন্য সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা বাংলাদেশে যে স্বাধীন প্রতিষ্ঠান আছে সেটাকে শক্তিশালী করা তো সেই দায় থেকে আমরা মনে করি জুলাই বিপ্লবে শহীদরা শহীদদের আকাঙ্ক্ষা যদি আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে চাই জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই তাহলে এই গণভোটে হাকে বিজয় করতে হবে তো সেই দায় থেকে আমরা সেই গণ ক্যাম্পেইন শুরু করছি কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি সহ এগারো দলীয় জোট তাদের অবস্থান পরিষ্কার করেছে তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইন যেখানে করছে সেখানে তারা গণভোটে হায়ার পক্ষে ক্যাম্পেইন করছে কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা দিনে দিনে ছোট দল হয়ে যাচ্ছে তো এই ভুল পলিসি থেকে আপনারা বেরিয়ে আসেন আপনি সারা দেশ বক্তৃতা দিচ্ছেন ক্যাম্পেইন করছেন কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ার কথা বের হচ্ছে না এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা দিনে দিনে দুর্বল হচ্ছে গণভোটে হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন তাহলে বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা এবং সারা দেশের মুক্তিবিকামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে এখনই আপনাদের সময় আছে আমরা যে গণজমায়ত করছি হায়ের পক্ষে আমরা বিএনপিকে দাওয়াত দিয়েছি বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছি এনসিপি কে দাওয়াত দিয়েছি

জারি রাখবো এবং একই সাথে মসজিদের যারা ইমামরা আছে মন্দিরে যারা পুরোহিতরা আছে এবং বিভিন্ন পেশাজীবী যারা আছেন আপনাদের সবাইকে আহ্বান করবো সর্ব পর্যায়ের ছাত্র নাগরিক শ্রমিক সবাইকে আহ্বান করবো এই গণভোটে হায়ের পক্ষে আমরা যেন সারা দেশব্যাপী একটা গণজাগরণ গড়ে তুলি ইতিমধ্যে জনগণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা গণভোটে হা কে বিজয়ী করার জন্য হায়ের পক্ষে তারা গণজমায়েত এবং গণজোয়ার তারা শুরু করেছে তা আমরা আশা করছি বারোই ফেব্রুয়ারি এই দেশের সকল মুক্তিগামী ছাত্রজনতার গননার মাধ্যমে বড় বড় হাবিজোহের মাধ্যমে জুলাই সহিতে যে আંકাকা সেই আંકাকা বাস্তবান করার মাধ্যমে আমরা নতুন একটি বৈষম্যহীন ইনসা বাংলাদেশ নির্মাণ করব সেই বাংলাদেশ হবে একটি সুখে সমৃদ্ধ এবং ইনসা ভিত্তিক বাংলাদেশ তো আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য সংগ্রামী বন্ধুদেরকে ধন্যবাদ জানাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্ররা ডাকছো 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 রাখছো এবং যোগস এই পাঁচটি ছাত্র সংগঠনের নির্বাচিত প্রতিনিধি এবং ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের প্রেস কনফারেন্স এখানে শেষ করছি সালামালাইকুম